Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
হুগলি চুঁচুড়া পুরসভার বেতন দুর্দশা জারি। সঠিক সময়ে বেতনের দাবিতে হুগলী চুঁচুড়া পুরসভার অস্থায়ী কর্মীদের বিক্ষোভ আন্দোলন। শুক্রবার পুরসভার আন্দোলনের পর শনিবার অস্থায়ী কর্মীদের একাংশ সঠিক সময়ে বেতনের দাবিতে চুঁচুড়া থানা ও সদর মহকুমা শাসকের দপ্তরে দাবিপত্র জমা দেয়। এদিন অস্থায়ী কর্মীদের দাবি সম্পর্কে স্লোগান তুলে চুঁচুড়া থানা ও সদর মহকুমা দপ্তরে গিয়ে তাদের দাবিপত্র জমা দেন। অস্থায়ী কর্মীদের দাবি সম্পর্কে তাদের অভিমত, হুগলি চুঁচুড়া পুরসভার অস্থায়ী কর্মীর ইউনিয়নরা বলছেন যে তাদের ইচ্ছাকৃতভাবে বেতন দেওয়া হচ্ছে না। এদিকে অস্থায়ী কর্মীদের দাবি সম্পর্কে পুরসভার পৌরপ্রধান অমিত রায় জানান যে অস্থায়ী কর্মীদের সঠিক সময়ে বেতন দেওয়া হয়, এটা আসলে ইউনিয়নের নেতৃত্বের লড়াই, নো ওয়ার্ক নো পে। এই চুক্তিতে অস্থায়ী কর্মীদের নিয়োগ করা হয়। কাজ না করে আন্দোলন করলে শ্রমিকদেরই ক্ষতি। ইউনিয়নের দখলের লড়াইয়ের জন্য পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, বেতনটা গৌণ ব্যাপার।
এটা সত্যি কথাই, ওদের সিআইসি মিটিং বলে না, পৌরসভার বোর্ড মিটিংয়েও আমি নিজে একবার অবরোধ করে তিরিশটা বিরিয়ানির প্যাকেট আমি আটকে দিয়েছিলাম। তিরিশটা ওদের যায় বিরিয়ানির প্যাকেট, অথচ আমরা একটু সাদা ভাত বা ডালও বা আলুর চোখা পাই না।
হ্যাঁ,
তার জন্য কর্তৃপক্ষের কোনো চিন্তা নেই, তারা মাসে একদিন করে বিরিয়ানি খাবে।
আপনারা একটা অভিযোগ এনেছেন যে পৌরসভার আপনাদের টাকা নিয়ে পৌরসভা সুদের ব্যবসা করে, এটা কি ভিত্তিতে বললেন?
এইটা ব্যাপারটা হয়েছে এক বছর ধরে আমাদের ঘাটের পয়সা দিচ্ছে না। গেল বছর দুর্গাপূজায় আমাদের কাঠামো তুলেছি, আজকে এক বছর ধরে দিচ্ছে না, তাল বাহানা করছে। তাহলে আমরা তার পরিপ্রেক্ষিতে কি বলবো? নিশ্চয়ই হয়তো সুদে কাটাচ্ছে, তার জন্যই আমাদের টাকাটা দিচ্ছে না, সেই পরিপ্রেক্ষিতে বলেছি।
কে কাটাচ্ছে, পৌরসভা না
এখন কে খাটাচ্ছে সেটা বলতে পারবো না। ও কালকে যেমন পৌরসভা চেয়ারম্যান সিআইসি মিলে চেপে ধরেছিল আমাদের অর্থ দপ্তরকে, চেপে ধরেছিল। সে বলেছিল একবার, এই কথাটা আপনাদের কাছে বলা উচিত না, তাও বলতে বাধ্য হচ্ছি। সে বলেছিল যে আমার আমার কাছে বোনাসের টাকা রেডি আছে। এখন যখন চেয়ারম্যান চেপে ধরেছে তখন বলছে না, আমার কাছে বোনাসের টাকা নেই। তার জন্য চেয়ারম্যান যথেষ্ট, চেয়ারম্যান সিআইসি বা আমাদের যারা কর্তৃপক্ষ ছিল তারা আমাদের সামনেই যথেষ্ট বলেছে। হ্যাঁ, তারপরে আমাদের আমরা যখন কথা দিতে পারছে না বোনাসেরও টাকা, তখন আমরা বেরিয়ে এসেছি।
গেছিলেন? তারপরে কেন আপনাদের সদুত্তর হচ্ছে না, কেন আপনারা মাইনে পাচ্ছেন না?
সেটা আমাদের চাইতে ওনাদের কাছে জিজ্ঞাসা করলে ভালো হয় না? গেল মাসে সাতাশ তারিখে আমাদের মাইনে হয়েছে। পৌরসভায় যখনই চেয়ারম্যানের কাছে যাই তখনই চেয়ারম্যান বলে আমার কাছে সেরকম ফান্ড নেই, আমার কাছে টাকা নেই। কিন্তু কিন্তু গেল মাসে আপনার একটা একটা তাজা উদাহরণ দিয়ে দিলাম, গেল মাসে সাতাশ তারিখে কনজারভেন্সি লেবারের মায়না হয়েছে, আঠাশ তারিখ বাদ দিয়ে উনত্রিশ তারিখই পাঁচটা ডিপার্টমেন্টের পয়সাটা কোথা দিয়ে এলো চেয়ারম্যানের কাছে একদিনের মধ্যে? তা উনি এতদিন ধরে আমাদের ছলচাতুরি করতো এবং আমাদের অন্ধকারে রেখে দিত আমাদের মায়না। উনি ডানলপে আগে শ্রমিক ছিল, ডানলপে ইউনিয়ন করতো, সেইটা আমাদের ইউনিয়ন, আমাদের এইখানকার শ্রমিকরা যাতে এক কাট্টা না হতে পারে উনি তার জন্যই এই লাইনটা ধরেছে, মায়না আমি একসঙ্গে দেব না, পয়সা এদের একসঙ্গে দেব না, এরা সবাই এক কাট্টা হতে পারবে।
কতজন শ্রমিক আছে এরকম যে মানে হচ্ছে না?
আমরা হ্যাঁ বাইশশোর উপরে।
কতজন শ্রমিক আছে? তোমার যে আহ, শ্রমিকদের বিক্ষোভ, অস্থায়ী শ্রমিকদের, এরা বিভিন্ন সময় বিভিন্ন রকম অভিযোগ আনছে, কি উম, কি বলবেন?
বিক্ষোভের ব্যাপার, এ গত বোর্ডে ব্যাপক সংখ্যায় পৌর কর্মচারী নিয়োগ হয়েছিল, সব ওয়ার্ডেই সব নিয়োগ থেকে করে কম বেশি নিয়োগ হয়েছিল। এখন ব্যাপার হচ্ছে এদের ভেতরে বেশ কিছু লোক আছে যারা কাজ না করে বাড়িতে মায়না চলে যায় ব্যাংক অ্যাকাউন্টে। আমরা কিছু ধরতে পেরেছি, কিছু এখনও ধরা হয়নি। ব্যান্ডেল, দেবানন্দপুর পঞ্চায়েত এলাকার কিছু পঞ্চায়েত সদস্য পর্যন্ত আছে, তাদেরকেও এইভাবে নিয়োগ টিয়োগ করা হয়েছিল কারু কারু কথায়। তা সেই সব একটা এই মায়নাটা, এই যে অস্থায়ী কর্মী, তারা ডেলি রোজ বলে, যারা কাজ করলে পয়সা পাবে, না হলে পয়সা পাবে না। এই নিয়োগটা একটা অপ্রতুল হওয়ার জন্য এটা সরকার পয়সা দেয় না, সরকার একমাত্র যারা স্থায়ী শ্রমিক তাদের জন্য পয়সা দেয়। এটা সবটাই পৌরসভাকে তুলতে হয়, এই ট্যাক্সের টাকা বলুন, মিউটেশনের টাকা বলুন এবং ট্রেড লাইসেন্সের, এই সব মাধ্যমে টাকাটা আসে এবং সেটাও অনলাইন হয়ে যাওয়ায় সেই অনিয়মিত হয়ে গেছে এবং টাকাটা রেশিও আমরা পাচ্ছি না, এর ফলে অসুবিধা হচ্ছে। কিন্তু আমরা মাসের ভেতরে আর চিরকালই এদের মায়নাটা পরে হয় এবং সেই মায়নাটা অস্থায়ী যারা আছে তাদের এক এক সময় যখন যেরকমভাবে টাকা জোগাড় হয়, আগে যেটা দশ তারিখের ভেতর করা সম্ভব হতো সেটা হয়তো একটু পিছিয়ে যাচ্ছে, কিন্তু আমরা সহানুভূতিশীল এবং তাদের মায়নাটা, কিন্তু ব্যাপার হচ্ছে যে তাদেরও যারা ইউনিয়ন করে তাদেরও ভাবতে হবে যে আট ঘন্টা ডিউটি, সাতটা আটটার সময় এসে দশটা এগারোটা হাত ধুয়ে বাড়ি চলে যাচ্ছে, পঁয়ষট্টি সত্তর আশি হয়ে যাচ্ছে বয়স, তারা কাজ করছে। সেখানে বলা হয়েছে যে আমরা সব পৌরসভা ষাট বছরে, এবং সরকার স্ট্রিক্টলি বলে দিয়েছে এক্সটেনশন দিয়েও কাউকে পঁয়ষট্টির উপরে রাখা যাবে না। আমরা এসব আলোচনা করা এদের অনেকেরই একটু অন্যরকম হয়েছে। এবং সবচেয়ে যেটা গণ্ডগোল, কেউ কেউ এসে ঝাঁপিয়ে পড়ে এখন ইউনিয়ন দখল করতে চাইছে। এই ইউনিয়ন দখল করার লড়াই চলছে যে আমরা মায়না ঢোকো, আমরা বলে দিয়েছি ছাব্বিশ তারিখের ভেতর তোমাদের সব মায়না ঢুকে যাবে, এবং সেইখানে আমরা পাইয়ে দিলাম আন্দোলন করে, এইটা দেখানোর প্রতিযোগিতা চলেছে। একটা ইউনিয়ন ছিল, আবার একজন এসে নতুন জুড়ে বসলো, এসে তারা ইয়ে করছে, তাদের বয়স টয়স হয়ে গেছে। কিন্তু এই প্রতিযোগিতা এবং অবান্তর কথা, মায়নার বিষয় নিয়ে অবান্তর কথা, বা সরকারি টাকা কখনো ইয়ে খাটানো যায়, তাকেই তো প্রমাণ করতে হবে তার যে কোথায় খাটানো হচ্ছে টাকা। এসব অবান্তর কথা বলছে, আসলে শ্রমিকদের ক্ষতি করছে এরা। যে শ্রমিকরা মায়নাটা পেয়ে যেত, কাজ না করলে no work no pay basis, এবং সারা যেখানেই যাক না কেন তারা তাদেরকে কেউ প্রশ্রয় দেবে না যে কাজ না করে মায়না পাবে। তার কারণের জন্য নো ওয়ার্ক নো বেসিসে তাদের মায়না কাটা যাবে যদি দশ দিন এরা ধর্মঘট করিয়ে দেয় শ্রমিকদের। শ্রমিকরা কাজ করতে চায়, তাদের জোর করে কাজে প্রতিবন্ধকতা করে কাজে তাদের মায়না কাটা যাবে দশ দিনে। তা সেই কারণের জন্য এটা একটা লড়াই তৈরি করা হচ্ছে ইউনিয়ন দখল করার জন্য। এবং যারা সুষ্ঠুভাবে এই পৌরসভাটা চলুক তারা চায় না। প্রথম দিন থেকে যখন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে বসিয়েছে, সারা রাজ্যেই বসিয়ে নিয়োগ করেছেন, এবং যারা জনপ্রতিনিধি হয়েছে বিভিন্ন ক্ষেত্রে তাদেরকেও তিনি নিয়োগ করেছেন। সেই অস্থিরতা তৈরি করে এখন নানাভাবে না পেরে এখন অস্থিরতা তৈরি করতে চাইছে। এটা একটা ষড়যন্ত্র। মায়না হবে, মায়না অলরেডি ঢোকানো,
সে অস্থায়ী, ঠিক মানে ধরুন এই তিরিশ,
এর রেশিও কিছু নেই। এর সরকারিভাবে তো এটা নয়, এটা সরকারি নিয়োগ নয়, এটা অস্থায়ী কর্মী সম্পূর্ণ পৌরসভা নিয়োগ করেছে অস্থায়ীভাবে, এবং এই মায়নাটা সম্পূর্ণটাই পৌরসভার এই আয় যেটা হয় সেটা চলে যায় এই মায়না দিতে।
তো এই তিরিশটা ওয়ার্ডে আপনি তো
আমরা ডেভেলপমেন্টের কাজ শুরু করি, আপনারা জানেন পুজোর রাস্তাঘাটের অবস্থা অত্যন্ত খারাপ হয়ে গেছিলো, সেই রাস্তাঘাটের কাজ পুজোর আগে আমরা করার জন্য বলেছি। তাই এইসব অবস্থাতে এইসব তৈরি করে একটা অস্থির অবস্থা তৈরি করা, পুজোর আগে মানুষ যেখানে পৌর সহযোগিতা রাস্তাঘাট পরিষ্কার, সেখানে একটা প্রতিবন্ধকতা তৈরি করার একটা ষড়যন্ত্র ছাড়া কিছু না।
আর কত কর্মচারী দরকার হতে পারে পরিষ্কার
কত বড় ওয়ার্ড ছোটো ওয়ার্ড এইভাবে রেশিও আছে, সেইভাবে করা হয়। তারপরে অ্যাবসেন্টি হয়, প্রচুর মানুষ যারা স্থায়ী লেবার তারা তাদের ছুটি আছে, তারা ছুটি নেয়, অস্থায়ীরাও তাদের ছুটি নেয়, অসুস্থ হয় দেশে যায়, এইভাবে রেশিও হয়, এখান থেকে ওখানে দিয়ে এইভাবে কাজ চালানো হয়। সেটা জোগাড় করে আমরা পুজোর আগে চেষ্টা করছি সেই বোনাসটাও দিয়ে দেওয়ার। এই জন্য এত কিছু করার কোনো প্রয়োজন নেই, এটা আসলে নিজেদের লড়াই, কে ইউনিয়ন দখল করবে তার লড়াই।
দু হাজার আঠাশ সালের অলিম্পিককে পাখির চোখ করে প্রস্তুতি নিচ্ছে ধরমপুরের রাইফেল ক্লাবের শুটাররা। আন্তর্জাতিক মানের রাইফেল প্রশিক্ষণ কেন্দ্র ধরমপুরের রাইফেল ক্লাব। দশ মিটার থেকে পঁচিশ মিটার সব ধরনের রাইফেল শুটিংয়ের প্রশিক্ষণ দেওয়া হয় এখানে। অতীতের স্বনামধন্য রাইফেল শুটার শ্যামল দাস এই ক্লাবের কোচ ও কর্ণধার। দেশের তরুণ প্রজন্মকে ভবিষ্যতের শুটার তৈরি করার কারিগর ধরমপুর রাইফেল ক্লাব।
সাথে যুক্ত ছিলেন?
আমি শুটিং করতাম, শুটিংয়ে নাইনটিতে সিভিলিয়ানে ইন্ডিয়া রেকর্ড করে চাকরি পেয়েছিলাম ইস্টার্ন রেলে।
হুম হুম
সেই থেকেই আমার ইচ্ছা ছিল একটা শুটিং রেঞ্জ করব এবং ভালো শুটার তৈরি করব। আমার টার্গেট দু হাজার আঠাশ সালে অলিম্পিকে যদি ধরমপুর রাইফেল ক্লাব থেকে কেউ যেতে পারে, তার জন্যে আমি সুইমিং পুল করেছি, জিম করেছি, যোগার সেকশান আছে, আর পঁচিশ মিটার পিস্তলও আছে ইনডোর, যেটা ভারতবর্ষে কারোর কাছে নেই।
হুম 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 আচ্ছা।
এত কিছু করেছি নিজের চেষ্টায়। আমাদের তিরিশ জন শুটার শ্যুট করে এখানে।
হুম
আমার টার্গেট আরও উন্নত করা, ইলেকট্রনিক্স টার্গেট যেটা পঁচিশ মিটারে ইচ্ছা আছে লাগানোর, পঞ্চাশ মিটারের ইলেকট্রনিক্স টার্গেট লাগানোর।
হুম হুম হুম
এখানে সাতটা লেন আছে ইলেকট্রনিক্স, একদম ইন্টারন্যাশনাল।
হুম হুম হ্যাঁ।
আরও ইচ্ছা আছে ছটা লাগানো, যদি সংস্থান হয় তাহলে করব।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্ট্যান্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল।
দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়সিল। রাজস্থানের বড়সিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়সিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়সিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.